ভাজি তো অনেক রকমের খেয়েছেন, তবে আজ আমি বাঁধাকপির যে ভাজিটা দেখাবো এটা একান্তই আমার নিজের আবিষ্কার। সাধারণভাবে বাঁধাকপি যেভাবে ভাজি করা হয় এটা সাধারণত ওইরকম করে করা হয়নি। একটু স্পেশাল মশলা আর আমার ছোট্ট সিক্রেটে তৈরি এই রেসিপি। আর বিশ্বাস করুন, এই ভাজিটা এতটাই মজা হয় যে একবার না খেলে সত্যিই বিশ্বাস করবেন না। হোক গরম ভাত, রুটি বা পরোটা, সব কিছুর সাথে একদম অসাধারণ লাগে। চলুন দেখে নেই কীভাবে খুব সহজে বানাবেন আমার এই ইউনিক বাঁধাকপির রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই ভাজিটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি। বাঁধাকপিটা আমি উপর থেকে যে সবুজ পাতাগুলো সেগুলো বাদ দিয়ে নিয়েছি। বাদ দিয়ে নিয়ে যে শুধু যে কচি পাতাগুলো আমি সেগুলোই ব্যবহার করব এখানে। তো কচি পাতাগুলো আমি আগে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে তারপরে আমি এগুলোকে কুচি কুচি করে সুন্দর করে কেটে নিব। আর এখান থেকে যে কচি পাতা ছাড়ানোর পর যে মাঝখানে যে ডাটাগুলো, সেই ডাটাগুলো আমি এখান থেকে বাদ দিয়ে নিব। এগুলো নিব না, আমি শুধু যে পাতার যে অংশটা শুধু সেগুলোই ব্যবহার করব। তো ওগুলো ছাড়িয়ে নিয়ে এখন আমি এগুলোকে সুন্দর করে একটা ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিয়ে একদম লম্বা লম্বা করে কুচি করে কেটে নিব। এর জন্য আমি প্রথমে আগে সুন্দর করে রোল করে নিয়েছি। রোল করে নেওয়ার কারণে একদম মানে কুচি করাটা একদম সুবিধা হয়েছিল। তো আপনারা এরকম করে চেষ্টা করতে পারেন। তো এরকম করে করলে আসলে বাঁধাকপির যে পাতা লম্বা লম্বা একটা সাইজ, সেই শেপটা চলে আসবে। তো এই যে আমার কাটা হয়ে গেছে, দেখেন কতটা লম্বা করে কেটেছি। তো এরকম করে লম্বা করে কেটে এগুলোকে সাইডে পরিষ্কার করে ধুয়ে রেখে এখানে আমি নিয়ে নিয়েছি মাংস, মুরগির মাংস নিয়েছি। এখানে মুরগির মাংসটা আমি একদম স্কিন সহ ব্যবহার করেছি। সাইডে রেখে এখানে আমি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি সামান্য একটু অলিভ অয়েল। আপনারা যে কোনো তেল দিয়ে তেলই ব্যবহার করতে পারেন এক্ষেত্রে, তবে এখানে আমি শুধু অলিভ অয়েলটাই ব্যবহার করেছি। তারপর দিয়ে দিয়েছি আদা কুচি, রসুন কুচি। আদা কুচি, রসুন কুচি যখন কাঁচা গন্ধটা ছেড়ে দেবে তখন ওই মুহূর্তে কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে আগে থেকে যে মাংসগুলো আমি কেটে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে প্রথমে কিন্তু আমি লবণ দিইনি, কিছুটা ভেজে নিয়ে তারপর এখানে আমি লবণ ব্যবহার করেছি। আর এখানে কিন্তু কোনো প্রকার হলুদ আগে ব্যবহার করছি না। প্রথমে হলুদটা ব্যবহার করলে হলুদে পোড়া পোড়া একটা ভাব আসে, যার কারণে হলুদটা আমি পরে ব্যবহার করব। তো যখন এক প্রকার একটু ভাজা মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে ওই মুহূর্তে এখানে আমি এখানে হলুদ দিয়ে নিব। হলুদ দিয়ে নিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো এখানে এই রেসিপিতে আমি যে সিক্রেট একটা উপাদানের কথা বলেছি, এটা মূলত টক দই। টক দই যদি আপনাদের বাসায় না থাকে সেক্ষেত্রে কিন্তু গুঁড়ো দুধ গরম গরম হালকা কুসুম গরম পানির মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে সেটার মধ্যে হালকা একটি লেবু দিয়ে ওভারনাইট রেখে দিয়ে এভাবে রান্নার জন্য টক দই বানিয়ে নিতে পারেন। তো এই মুহূর্তে মাংসটা যখন ভাজা ভাজা হয়ে যাবে ওই মুহূর্তে এখানে আমি দিয়ে দিয়েছি টক দই। টক দই দেওয়ার পরে যখন না যখন ভাজে ভাজাটা একদম তেল ছেড়ে দিবে তখন ওই মুহূর্তে এখানে আমি দিয়ে দেবো টমেটো। টমেটো কিন্তু আগেই ব্যবহার করা যাবে না, যখন একদম মাংস থেকে তেল ছেড়ে দিবে তখন টমেটো ব্যবহার করতে হবে। তাছাড়া কিন্তু টক দই দেওয়ার কারণে ফেটে যাবে আর কি, এতে করে দেখতে ভালো দেখা যাবে না।
তো এই মুহূর্তে আমি টমেটোগুলো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত টমেটোগুলো একদম সিদ্ধ হয়ে গলে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এই ভাজিটা করে নেব আর কি। যখন একদম টমেটো সিদ্ধ হয়ে একদম একদম গলে যাবে আর কি, ওই মুহূর্তে এখানে আগে থেকে যে বাঁধাকপি আমি কুচি করে রেখেছিলাম সেই বাঁধাকপির কুচিগুলো দিয়ে নেব। তো দিয়ে নেওয়ার পরে আমি এটাকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। বা খেয়াল করবেন বাঁধাকপিটা যেন ওভার কুকড না হয় না হয় তাহলে কিন্তু বাঁধা ভালো লাগবে না খেতে। সবসময় খেয়াল করবেন বাঁধাকপি রান্নার সময় যেন ওভার কুকড হয়ে না যায়, ওভার কুকড হলে কিন্তু বাঁধাকপির টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এই মুহূর্তে এখানে আমি দিয়ে দেবো আর ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আমি আরও কিছু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। অনেকে আছেন যারা ধনিয়া পাতা কুচি পছন্দ করে না, সেক্ষেত্রে কিন্তু এই ভাজিতে ধনিয়া পাতা স্কিপ করতে পারেন, এতেও কিন্তু কোনো প্রকার টেস্টের যে হেরফের হেরফের হবে না। তো আমার ভাজিটা হয়ে গিয়েছে, একদম যে অনেক বেশিক্ষণ রান্না করব সেরকম না, একদম এরকম এই পরিস্থিতিতে আমি এটাকে এখন নামিয়ে নেব। তো এইভাবে বাসায় অবশ্যই একদিন বাঁধাকপি ভাজি করে ট্রাই করে দেখবেন, দেখবেন বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এরপরে আমি সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। তো আমি আর বেশি ভিডিওটা বড় করতে যাচ্ছি না। যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনো প্রকার লাইক কমেন্ট করেন না, অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রান্নার আরও একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.